নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আমরা সাতাশটি নক্ষত্র নিয়ে যে সিরিজ শুরু করেছিলাম, আজকে তার আঠারো নম্বর পর্ব। তাই আমরা আলোচনা করব আঠারো নম্বর নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই আমার চ্যানেলটি দেখছেন, কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র অর্থ জ্যেষ্ঠ বা প্রধান বা বড়। অধিপতি গ্রহ হলেন বুধ, দেবতা ইন্দ্র, রাশি বৃশ্চিক, পদ সংখ্যা চারটি, তত্ত্ব তামসিক, গতি স্থির। এবার চলে আসি শারীরিক বৈশিষ্ট্য। চওড়া কপাল, ধারালো চোখ, শক্তিশালী ব্যক্তিত্ব। এটি বৃশ্চিক রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি অবধি বিস্তৃত। জ্যেষ্ঠা আত্মবিশ্বাস, পরিণত বুদ্ধি এবং নেতৃত্বের প্রতীক। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এনারা নেতৃত্ব দিতে ভালোবাসেন, বুদ্ধিমান, কৌশলী এবং অভিজ্ঞ, রক্ষণশীল কিন্তু দায়িত্ববান, আত্মমর্যাদাপূর্ণ। আর নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে কর্তৃত্বপরায়ণ, সন্দেহপ্রবণ, অতিরিক্ত দায়িত্বের কারণে এনারা মানসিক চাপের মধ্যে পড়ে। পেশাগত প্রবণতা, এই নক্ষত্রের জাতক জাতিকারা প্রশাসনিক কাজ, আইন, সেনা, ব্যবস্থাপনা এবং ব্যবসার মতো পেশায় সাফল্য অর্জন করে। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। এক প্রবীণ নেতা সবসময় নিজের নিয়ম আর কর্তৃত্ব জারি রাখতে চায়। একদিন তার কনিষ্ঠ সহকর্মী বললেন, নেতৃত্ব তখনই সফল যখন মানুষ ভালোবেসে অনুসরণ করে, ভয়ে নয়। উপদেশ: নেতৃত্বের সঙ্গে নম্রতা থাকলে আপনাকে তবেই সবাই গ্রহণ করবে। বন্ধুরা, যদি কন্টেন্ট ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে পরের নক্ষত্র নিয়ে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।